ভাই, আপনি হচ্ছে বলছিলেন একবার যে reality is also biased about itself, মানে এইটার ব্যাখ্যা কি? রিয়ালিটি কিভাবে বায়াসড হতে পারে?
এটা রিয়ালিটি তোমার যে বায়াসড, এখন আমরা যেভাবে দেখি, প্রথমত মানুষের যে দেখার যে দৃষ্টিভঙ্গি, ওইটা মূলত অনেক গভীরভাবে সে বায়াস, সেলফ বায়াসড। কারণ তুমি তোমার বাইরে আসলে জগৎ ওইভাবে দেখতে পারো না। মানে আলাদাভাবে যে আমরা যে অবজেক্টিভিটির কথা বলি, সায়েন্সের যে বিজ্ঞান যেভাবে বলো অবজেক্টিভিটি, হ্যাঁ, ওইটা টোটালি একটু ডিফারেন্ট বিষয়। বাট তুমি যে আরও গভীরে যদি যাও তাহলে তুমি দেখবে যে সব কিছু আসলে সাবজেক্টিভ। এখন সব সাবজেক্টিভ যদি ধরি তাহলে কি ব্যাপারটা এইভাবে বলা যায় যে আসলে অ্যাবসোলুট বলে কিছু নাই? হ্যাঁ, তো এখন অ্যাবসোলুট আছে, ধরে নিলাম তর্কের খাতিরে যে অ্যাবসোলুট আছে, কিন্তু ওই অ্যাবসোলুটে যদি তুমি পৌঁছাও তখন তুমি সাবজেক্ট হিসেবে আর থাকবা না। মানে আমাদের যে আমিটা, ওই আমিটা তো আর থাকে না ওই অ্যাবসোলুটে যায়। তো এখন ওই যে লাওৎসুর একটা কথা আছে না, যে তুমি যদি সত্য বলো ওটা আসলে সত্য হবে না। তো ওই জায়গা থেকেই তখন ব্যাপারটা এইভাবে জিনিসগুলো হয় যে যদি তুমি যেই তাও বলা যায় ওইটা আসল তাও না, তার মানে কি যে এখানে লাওৎসু আসলে সত্য বলতেই পারতেছে না, ওটা অকথ্য। হ্যাঁ, এখন তারপরে এটা নিয়ে আমরা অনেক ফ্যাসিনেশন করি, ওটা ই করি, কিন্তু মূল জিনিসটা হলো যে আমাদের আগে এটা রিয়েলাইজ করা যে সত্য ওটা বাদ, ওটা পরের জিনিস। আগে বুঝতে হবে যে মিথ্যাকে জানতে হবে, কারণ আমি এই যে আমি যে বলতেছি এই যে ইগো, এটাকে আগে জানতে হবে। এইটুক জানাটাই আসলে আমাদের মানে হাতে আছে, এর বাইরে তো আর কোনো কিছু হাতে নাই। হ্যাঁ, তো এই জন্য অনেক সুফি ঘরানার ভিতরে অনেক সুফিরা বলে যে তোমার প্রিয়ার কাছে যাইতে হবে না, প্রিয়া তোমার কাছে চলে আসবে। তোমাকে এসে যদি প্রিয়া যদি তোমার কাছে এসে যদি ভাষায় না নিয়ে যায় তাহলে তো আসলে হবে না। তুমি কে যে আসলে তুমি তার কাছে যাইবা? হ্যাঁ, ইগো তো কখনো ওই কাছে যাইতে পারবে না, যাইতে যেহেতু সে ভস্ম হয়ে যাবে, ওইটা এত বিশাল। হ্যাঁ, তো এই যে রিয়ালিটির কথা বললাম, তো এখানে রিয়ালিটির আগে ব্যাপারটা চলে আসে যে মানুষের যে বায়াসনেসটা। তুমি দেখো ইতিহাসে তাকাও, ইতিহাসের দিকে তাকাও, ইতিহাস কারা লেখে? যারা জয়ী তারাই ইতিহাস লিখতেছে, তার মানে তাদের একটা বায়াস আছে, ওই বায়াস থেকেই তো কাজ করতেছে। আবার ধরো তুমি যারা ধরো এক একজন এক এক বিষয় নিয়ে পড়ালেখা করে, তো যে যে বিষয় নিয়ে পড়ালেখা করে সে তার বিষয়টাকে শ্রেষ্ঠ মনে করে। সে তো বলে যে এইটাই হলো আসল, এটা ছাড়া আর কিছু নাই, এইটাই হলো সব কিছু। তো তখন দেখা যায় যে মানে নিজের জিনিসটাকে সবসময় তার কাছে অনেক বৃহৎ বলে মনে হয়। তো এই জন্য অনেকে বলে যে নিজেরটাকেই সবসময় আসল মনে না করতে। হ্যাঁ, আর অবজেক্টিভিটির যে বিষয়টা, যেটা সায়েন্স করে থাকে ব্যবহারিক ক্ষেত্রটাতে, ওইটা হলো টোটালি ব্যবহারিক। যেমন আমরা একটা বিশাল সত্যের মাঝখানে পড়ে গেছি, এখন ওই যে বিশাল সত্যের যে মাঝখানে যে আমরা পড়ে গেলাম, ওইটা যে ভয়াবহতা, ওটাকে এখন কিভাবে ম্যানেজ করব। ওটাকে ম্যানেজ করব একটা আপাত ব্যবহারিক সত্য দিয়ে। তো ওই যে বৃহৎ যে সত্যটা আছে, ওই সত্যটাকে ম্যানেজ করব হলো একটা আপাত একটা ব্যবহারিক সত্য দিয়ে, ব্যবহারিক ট্রুথ দিয়ে, যেটাকে অবজেক্টিভিটি বলা হইতেছে।
আচ্ছা, মানে তাহলে কি এইভাবে বলা যায় যে রিয়ালিটি আসলে বায়াসড না, বাট আমরা রিয়ালিটি যে দেখতেছি আমাদের পারসেপশন হচ্ছে বায়াসড।
ওইটা বায়াস, ওটা বায়াসড। হ্যাঁ, তা আমরা যে রিয়ালিটি বলতেছি, তো ওইটা তো এক অর্থে, আর রিয়ালিটি যেটা বায়াস, এটা আর একটু গভীর বিষয়ে চলে যাবে, রিয়ালিটির যে বায়াসনেসটা, কারণ সে তারে ছাড়া তো আবার কিছু দেখে না। ধরো আমি আমার ওপিনিয়ন বাদ দিলাম, তোমার ওপিনিয়ন বাদ দিলাম, সবার ওপিনিয়ন বাদ দিলাম, এরপর যা পইরা থাকে তো ওইটাই তো, সেই তো সে তো তার মতো করে সবকিছু বানায় নিছে জিনিসটা। মানে ধরো আমি যদি একটা বিশুদ্ধ চৈতন্যের কথা যদি একটা মানে জাস্ট একটা থট এক্সপেরিমেন্ট, যে একটা বিশুদ্ধ চৈতন্যের কথা যদি চিন্তা করি, তাহলে সবার আগে তো ওই চৈতন্যই ছিল, বিশুদ্ধ চৈতন্য, এটা ঈশ্বর বলি, গড বলি, খোদা, যেটাই মন চায় সেটা বলি। হ্যাঁ, তো এখন ওইটা আমি ধরে নিলাম কিছু ইয়েতে যে আচ্ছা ঠিক আছে ওরকম কিছু একটা আছে, বা শূন্য বলি, যেটাই বলি, ওরকম কিছু একটা আছে, হ্যাঁ, একদম স্থির হয়ে, হ্যাঁ, কোনো কিছু নড়নচড়ন নাই, সবসময় তার মধ্যে আছে। তো এখন তার কি এমন ঠেকা পড়লো যে ইগো যুক্ত এই দুনিয়া বানানোর, ধীরে ধীরে এরকম বানায়, এরপরে একটা মানুষ পয়দা হইলো, তারপর ওখানে তার ভিতরে ইগো ঢুকে গেল, বা কোনো দরকার ছিল না তো। তার মানে কি সে তার বায়াস দিয়েই সেই পুরো দুনিয়াটার প্রজেকশন ক্রিয়েট করছে, যেটা তুমি ওই পাইবা যে অদ্বৈত বেদান্তে শঙ্করের এই যে মায়া, লাইফ is illusion, সে তার বায়াসনেস থেকে ভাবছে যে না এটা বানাই আমার মতো করে জিনিসটা,
ভাই বেদান্তের কথা যেটা বললেন আপনি, হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে কি হয়, ওইখানে কি হচ্ছে, ওইখানে মানে বলতেছে যে ঈশ্বর তো কিছু বানাচ্ছেই না, বায়াস হওয়ার কিন্তু এখানে প্রশ্ন নাই, ঈশ্বর কিছু বানাচ্ছেই না। ওইখানে কি করতেছে, বলতেছে যে ঈশ্বর হলো নিজেকে প্রকাশ করলো।
তা মায়ের মাধ্যমে মানে ঈশ্বর প্রকাশ করতেছে না অ্যাকচুয়ালি। মানে এখানে বেদান্তের অদ্বৈত বেদান্তের যে কথা, যেটা শঙ্কর বলে গেছে যে এই সব কিছু মায়া, ব্রহ্ম হইল সত্য, হ্যাঁ, তো ওইখানে সে যেটা করছে শঙ্কর, সে বলছে যে ব্রহ্মের একটা শক্তি, সেটা হলো মায়া।
হুম হুম হুম।
মায়াকে সে ডিনাই করে নাই, সে বলছে যে ইয়াস এটা আছে মায়া, কিন্তু ওটা ব্রহ্মেরই একটা পার্ট, মানে সে ওইটাকে ওইটা তার একটা শক্তি। আর যে ব্রহ্ম সে যদি সর্বশক্তিমান হয়, হ্যাঁ, সে যদি মায়া ক্রিয়েট না করতে পারে, ওই ক্যাপাবিলিটি যদি তার না থাকে, তাহলে আবার সে কিসের ব্রহ্ম হবে? তো সে ক্রিয়েট করছে, কিন্তু সে এটাও তোমার ওই স্টেজে গেলে তুমি এটাও বুঝবা যে এটা মায়া। হ্যাঁ, তো এটার একটা ব্যবহারিক পারপাস আছে।
যেমন আমি পানি খাইতেছি একটা মানে একটা ঘটের ভিতরে আমি পানি নিয়ে বা গ্লাস নিয়ে আমি পানি খাইতেছি, হ্যাঁ।
উদ্দেশ্য
তো এখন আমি বলতেছি যে এটা তো মায়া, তার মানে কি আমি পানির স্বাদ পাবো না? আমি তো পানির স্বাদ পাবো, কিন্তু আমার এটা বুঝতে হবে যে আচ্ছা এটা হলো একটা ব্যবহারিক অর্থে আমি পানি খাইতেছি, আমার তৃষ্ণা নিবানো, that's it, okay fine. কিন্তু এটারই চরম সত্য ধরা যাবে না, চরম সত্য ওইটাই মানে ব্রহ্ম, হ্যাঁ, পারমার্থিক অর্থে ব্রহ্মটাই হলো আসল। তো এইটা সে এইভাবে ব্যাপারগুলো বলতেছে। যেমন আমি এই যে সায়েন্সের কথা বললাম একটু আগে, মানে অবজেক্টিভিটির যে বিষয়টা, যে আগুন যদি কোনো কিছুকে পোড়ায় ওটা সবাইকেই পোড়াবে, ওটা তো ধর্ম। তো অবজেক্টিভভাবে আমরা বলতে পারি কি যে আগুন সবাই এরকমভাবে পোড়াইতেছে, এটা তোমার ক্ষেত্রে সত্য হবে, একটা গাছের ক্ষেত্রে সত্য হবে, একটা প্রাণীর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে সত্য হবে। কিন্তু এখন আমি বললাম যে ভাই ওই আমি একটা ইসে বিশ্বাস করি, মানে আমি ভুডু ম্যাজিকে বিশ্বাস করি, বা আমি একটা মন্ত্রতন্ত্র বা এগুলো দিলাম, আর ওই মন্ত্র আমার ক্ষেত্রে যেমন কাজ করবে ওটা তোমার ক্ষেত্রে ওরকম কাজ নাও করতে পারে। তাহলে এটাতে কি হবে, এই সাবজেক্টিভিটিতে আমার ক্ষেত্রে যেটা একই মন্ত্র, ধরো আমি মন্ত্র ই করলাম যে হুক্কা হুয়া একটা মন্ত্র ধরলাম, আর ওই হুক্কা হুয়া মন্ত্র আমার ক্ষেত্রে যেটা কাজ করবে ওটা তোমার ক্ষেত্রে সেমভাবে কাজ করবে না, বা এক একজনের ক্ষেত্রে এক একভাবে কাজ করবে। তো এখন এক একজনের ক্ষেত্রে এক একভাবে যদি কাজ করে, এটা তো ফাংশন করাটা তো টাফ না, একসাথে ফাংশন করাটা তো অনেক টাফ। বলবো যে ভাই সব তাল গাছ হইলো আমার, ঠিক আছে, যে আমি এটা বিশ্বাস করি আমি ঠিক আছে, ও এটা বিশ্বাস করে ওর মতো করে, এটা তো একটা ভজঘট অবস্থা তৈরি হয়ে যাবে। তো এই জন্য একটা কমন মানদণ্ড লাগে, অবজেক্টিভিটি লাগে। তো ওই কমন মানদণ্ড, ওই অবজেক্টিভিটির একটা ব্যবহারিকতা আছে, যেটা সায়েন্টিফিক ওয়ার্ল্ডে তোমার মেজার করা হয়। কারণ না হলে কি হবে, যে একটা ওষুধ বানাও, ওষুধ বানাইতে গেলে দেখবা যে ওই অবজেক্টিভিটি যদি মেনটেন না করা হয় তাহলে দেখবা যে একজনের ওই ওষুধ দিয়ে ভালো হইতেছে, আর একজনের ওষুধ দিয়ে পেট খারাপ হয়ে যেতেছে। তো একটা অবজেক্টিভ মেজার থাকলে কি হবে, ওই ওষুধটা সবার ক্ষেত্রেই রোগ আরোগ্য লাভ করতে পারবে। তো এটা অনেকেই আবার বোঝে না জিনিসটা, যে এটা তো আমার মঙ্গলের জন্য। কিন্তু এমন কথা হলো যে এই যে ওষুধ খেয়ে যে আমার রোগ ভালো হইলো, ই হইলো, তো এটা তো দুনিয়াবি জিনিস যে আচ্ছা দুনিয়ার একটা কাজের জন্য আমার ব্যাপারটা দরকার, যেমন একটা গাড়ি দরকার, আমি এখান থেকে এক জায়গায় যাব, তো তুমি ওই গাড়ি দিয়েও যেভাবে যেতে পারবো, আরেকজনও সেই গাড়ি দিয়ে ওইভাবে ওই জায়গাটা যেতে পারবে। তো এটা তো গেলো দুনিয়াবি একটা প্রয়োজন, ওইটা আমার মানে মিটে যেতেছে। কিন্তু এখন যদি আমি রিয়েলিটিতে চলে যাই জিনিসটা, তো ওইখানে এই অবজেক্টিভিটির কী রোল? ওখানে তো তুমি যদি আরও গভীরে চলে যাও, তুমি দেখবে যে পুরো প্যারাডক্সিক্যাল মিস্টিরিয়াস কাহিনী ঘটে যেতেছে, মানে সব কিছুই মনে হবে যে একটা সাবজেক্টিভিটি আছে। যেমন কোয়ান্টাম ফিজিক্সে গেলে তুমি দেখবা যে প্রেডিক্ট করা যেতেছে না কিছু, সব ভুতুরো টাইপের মতো স্পুকি মুভমেন্ট করতেছে। তো ওই জায়গায় যে ব্যাপারগুলো অনেক মিস্টিরিয়াস হয়ে যায়, তখন দেখবে যে তুমি সাবজেক্টিভিটি কমপ্লেক্সিটিগুলো মানে কতটা জটিল, মানে কীরকমভাবে তারা ফাংশন করে।
এটা
তো এক হলো অবজেক্টিভ ওয়ার্ল্ড, হ্যাঁ, আর একটা হলো সাবজেক্টিভ ওয়ার্ল্ড।
এখন সাবজেক্টিভ ওয়ার্ল্ডের পরে এরপরে আসলে আর একটা অবজেক্টিভ আর সাবজেক্টিভ হয়ে গেল ডুয়ালিটি। তো এইটার ঊর্ধ্বে যায় তখন তোমার ওই জিনিসগুলো আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। তা এখন সাবজেক্টিভ যে ওয়ার্ল্ড আছে ওখানেও কিছু তুমি কমন মানদণ্ড পাবা যেটার সাথে আমরা এগ্রি করতে পারি। যেমন সাবজেক্টিভ ওয়ার্ল্ডে সবাই ধরো জাতি ধারণাকে যদি বিশ্বাস করে নেয় যে আমাদের একটা জাতি লাগবে, ওটা কিসের ভিত্তিতে? ভাষার ভিত্তিতে একটা জাতি গঠন করে ফেললাম সাপোজ। তো ওখানে একটা অবজেক্টিভ আমরা সবাই এগ্রি করতেছি। কেন এগ্রি করতেছি? কারণ না হলে ওই যে আমরা বিশৃঙ্খলা হয়ে যাবে, একটা জাতি গঠন হবে না তখন। তো আমরা কিছু প্রয়োজনের ভিত্তিতে একটা কনসেনসাসের মাধ্যমে ফাংশন করতেছি বা একটা কমন আইন কানুন মাইনা চলতেছি। হ্যাঁ, কিন্তু যখন দেখবে যে সবাই যদি বলে যে না আমার আর এই আইন ভালো লাগতেছে না, তো সাথে সাথে দেখবে যে ওটা মুহূর্তের ভিতরে ওটা বজকট হয়ে যেতেছে জিনিসটা, যে একদিন এই আইনে ছিলাম এখন সব আইন পরিবর্তন হয়ে যেতেছে জিনিসগুলা। সো একটা হলো পদার্থিক লেভেলের একটা অবজেক্টিভিটি থাকে, আর একটা হচ্ছে সাবজেক্টিভ লেভেলের আর একটা অবজেক্টিভিটি থাকে, যেটা তোমার মানে সম্মতি নেওয়া লাগে মানুষের সাথে, যে তুমি কি চাও, তুমি কি, এই যে রাজনীতিতে তোমার জনমত হাবিজাবি এগুলো নেয়, এগুলো নিয়ে কি করে যে একটা ফাংশন, একটা অর্ডার ক্রিয়েট করার দরকার, আর না হলে কি হবে, ডিসঅর্ডার হয়ে যাবে।
হুম, বুঝছি।
তখন বলবে যে আচ্ছা আমি এমনি চলতে চাই, সে বলবে আমি ডাইনে চলতে চাই, আরেকজন বলবে আমি বামে চলতে চাই, আরেকজন বলবে না আমি উপর দিয়ে চলতে চাই। তো এখন সবাই সবাই মতো চলতে চাই, কি হবে, কেউই আর চলতেই পারবে না। তো ফাংশনালিটি দরকার আছে যে তুমি যখন রিয়ালিটিতে তখন যাইতে যাইতে যাবা তখন ওইটা তো অনেক কমপ্লেক্সিটি, অনেক প্যাচ হয়ে যাবে জিনিসগুলা। তখন দেখবা যে হোল রিয়ালিটিতে আসলে কিভাবে কাজ করে, পুরা তুমি তোমার মাইন্ডের ভিতরে তুমি একটা বিশৃঙ্খলা বা নৈরাজ্য তুমি দেখবা, কোনো কিছুই আর ফাংশন করতেছে না। তুমি যে মাইন্ডটাকে যে সেন রাখতে চাইতেছো, সুস্থ বা একটা সঠিকভাবে চিন্তা করতে চাইতেছো, দেখবা যে তুমি যখন ওটাকে কোশ্চেন করা শুরু করবা তখন দেখবে যে ওটা নাড়াচাড়া খেয়ে যেতেছে, তোমার আজন্ম লালিত যে বিশ্বাস সবকিছু ভেঙে চুরে যেতেছে, লন্ডভন্ড হয়ে যেতেছে। তো এটাতেই তো অনেকে ভয় পায়, এই জন্য তো কেউ ও মানে যা বিশ্বাস করতে চায় ওইটা নিয়ে সে আগায় থাকতে চায়, বিশ্বাস করতে চায়। কেউ আর এটাকে কোশ্চেন করে না, কারণ কোশ্চেন করলে তো এই লন্ডভন্ড হয়ে যাবে, ডিসঅর্ডার তৈরি হবে মাইন্ডের ভিতরে। হ্যাঁ, তো এইভাবে ডিসঅর্ডার দ্বন্দ্ব এগুলা উতরায় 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 যে অ্যাবসলুটলি রিয়েলিটি আছে, এটা অনেকে খুঁজে পায়, অনেকে পায় না।
না, অ্যাবসলিউট রিয়ালিটির যে কথাটা বলতেছেন, হ্যাঁ, মানে এটার কেমন, মানে স্বরূপটা কেমন?
এখন
ধরেন যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আছি, বেঁচে আছি, পানি খাচ্ছি, ঘুমাচ্ছি, অর্থাৎ আমি এখন ফিল করতে পারতেছি, রিয়ালাইজ করতে পারতেছি যে আমি এইসব করতেছি। তাহলে এই যে এটাও তো একটা রিয়ালিটি, এটা তো একটা সিমুলেশন না রিয়ালিটি। তাহলে এইটা কি অ্যাবসলিউট না, নাকি আরো অন্য কোনো অ্যাবসলিউটের কথা বলতেছেন? তাহলে এখন মানে এটা কেমন?
এই যে রিয়ালিটি বা এই যে এখন হচ্ছে কেমন স্বরূপ, এটা তো অরূপ, কোনো রূপ নাই, নিরাকার। এটা মানে যারা এটাকে রিয়েলাইজ করছে বা সাধু সন্তরা যারা আছে তারা বলতেছে এটাকে নিরাকার বলছে, অরূপ বলছে, রূপ নাই, রূপহীন, আকারহীন। তো এটার পিছনে কারণ আছে।
তো এটা কি ঈশ্বরের মতো কিছু?
এখন ঈশ্বরকে কেন, মানে ঈশ্বর বলতে তো আমরা সবসময় মনে করি যে একজন থাকবে উপরে, একটা আকার আছে, কিন্তু আকার হলে তো হলো না জিনিসটা, কারণ আকার হলে ওটা সসীম হয়ে যেতেছে। কেন অসীম বলা হয়? কারণ সসীম সবকিছুই আমাদের, আমরা ওটাকে ডিটেক্ট করে ফেলতে পারবো, কিন্তু অসীমকে তো আমরা ধরতে পারবো না। আর সসীমের ভিতরে আসলে তুমি আসলে অ্যাবসোলুট বলে এরকম কিছু পাবা না, কারণ সসীমের সীমাবদ্ধতা থাকবে, সসীম বায়াস হবে, ঠিক আছে? আর এই যে বললাম যে রিয়ালিটি, যে বায়াসনেসটা বললাম যে রিয়ালিটি এক প্রকার বায়াসড, তা আমি যদি এখন এটাকে কাটি এনকাউন্টার দিই, রিয়ালিটি আসলে বায়াসড না, কারণ এটা সবার মাঝে ব্যাপৃত আছে, তোমার ভিতর যা আছে আমার ভিতরে তাই আছে, সেম আছে, সব কিছুর ভিতরে সেম জিনিস আছে। তো ওই অর্থে তো এটা অ্যাবসোলুট অবজেক্টিভিটি, এটা গুরজিয়েফ বলছিল। অনেকে বলছে অ্যাবসোলুট সাবজেক্টিভিটি, কিন্তু গুরজিয়েফ যা বলছে অ্যাবসোলুট অবজেক্টিভিটি। কেন বলছে? কারণ সবার ভিতরে আছে, কারোর ভিতরেই এটা, মানে তোমার ভিতরে যেই পরিমাণ আছে, তুমি এটার ভিতরেই বসবাস করতেছো, আমি এটার ভিতরেই বসবাস করতেছি, সবাই এটার ভিতরেই বসবাস করে। তাহলে সবাই যদি এটার ভিতরে বসবাস করে, এটার বাইরে তো যাওয়া সম্ভব হইতেছে না, তার মানে এটাই অ্যাবসোলুট অবজেক্টিভিটি। তো এর বাইরে আর কি আছে? এখন কথা হলো যে তাহলে গন্ডগোলটা লাগে কোন জায়গায়? গন্ডগোলটা লাগে হলো এই রিয়ালিটিটা বুঝতে যায়। রিয়ালিটিকে সবাই সবার বায়াসনেস দিয়ে জিনিসটাকে বুঝে নিতে চায়। কেউ বলে যে এটা ঈশ্বর, কেউ বলে যে এটা ভগবান, কেউ বলে এটা ব্রহ্ম, কেউ বলে এটা রিয়ালিটি, কেউ বলে এটা অমুক, কেউ বলে এটা তমুক। তো এটাও তো বায়াসড, কারণ এটা তুমি তোমার মতো করে বলতেছো, আর তুমি তো জানো না যে অমুক জায়গার, ধরো ইউরোপের এক দেশের একটা লোক, ও এটাকে কিভাবে দেখতেছে, কিভাবে ধারণ করতেছে। তো তোমার যদি অ্যাবসোলুট অবজেক্টিভিটি ওটা হইতে হয় বা নন বায়াসড হইতে হয়, তাহলে ওরটাকেও কাউন্টে আনতে হবে, আর ওরটাকে কাউন্টে আনলে দেখবে যে তোমারটার সাথে ওর দ্বন্দ্ব লেগে গেছে। তাহলে কি হলো জিনিসটা? তাহলে তুমি যে রিয়ালিটি বলতেছো ওটা কি হয়ে গেল? নন বায়াসড হলো না, বায়াসড হলো।
হুম, বুঝছি বুঝছি।
তো এইটুক যদি কেউ বোঝা যায়, এই যে এখন আমি বললাম না ঈশ্বর ঈশ্বর করলাম, তখন তুমি কি করবা? সে বলে ও না হ্যাঁ তাই তো, সে তো আমার কথাই বলতেছে, সে তো ঈশ্বরের কথাই বলতেছে।
তার মানে আমি ঠিক না, আমি কি তোমারটা বলছি? আমি তো আমারটা বলছি, তুমি তোমারটা জানো, তুমি যেভাবে ঈশ্বর কল্পনা করতেছো ওটা তো ওইভাবে আমি যেভাবে বলছি এটা তো জানার উপায় নাই। তাহলে তুমি যে ভ্যালিডেশন নিয়ে নিতেছো, তার মানে তো তুমি ঝামেলা পাকাইবা। তুমি তখন বলবা যে না না না, রিয়ালিটি তো এই অমুক, রিয়ালিটি তো ওই তো অমুক। এই জন্য বলছি যে রিয়ালিটি বায়াসড, যাতে তুমি ওই কট্টর হয়ে যেতে না পারো। নাহলে তো ওইটা নিয়ে তুমি তো একটা ধর্ম খাড়া, মানে একটা ধর্ম খাড়া করে রাজনীতি করা শুরু করবা, তারপরে সবাইকে সলিম বুঝ দিবা।
তাহলে হচ্ছে এই যে আপনি হচ্ছে শঙ্করাচার্যের কথা বললেন, এখন শঙ্করাচার্য বলছিল যে জগৎ মিথ্যা, রিয়ালিটি, এই জগৎ আমরা বুঝতেছি যে জগৎ সত্য, আমাদের এই যে বোঝাটা যে মিথ্যা শঙ্করাচার্য বলল। আচ্ছা, প্লেটো আবার বলতেছে কি যে বাস্তবতা ছায়া মাত্র। এখন প্লেটোর একটা পার্সপেক্টিভ আছে বা হচ্ছে শঙ্করাচার্যের আরেকটা পার্সপেক্টিভ আছে, দুইজনই বলতেছে যে রিয়ালিটি বা জগৎ মিথ্যা, বাস্তবতা ছায়া। তা মানে আপনার কাছে মনে হচ্ছে না যে দুইজন দুইটা দিক থেকে বলছে, একই কথা কিন্তু পার্সপেক্টিভ ভিন্ন?
হ্যাঁ, মানে একই তো, মানে তোমার প্লেটোর যে কথাবার্তা আছে, মানে এটা নিয়ে আর একটু ডিটেলে ভিডিও আমি বানাবো আর কি, কারণ হঠাৎ করে এরকম বললে অনেকে নাও ধরতে পারে জিনিসগুলো। বাট প্লেটোর হলো যে আইডিয়ার জগৎ, ভাবের জগৎ, আর হলো তোমার এই যে আমাদের যে জগৎ, এটা বিশুদ্ধ না আসলে, অবিশুদ্ধ, মানে কিছুটা মিল পাবা তুমি। হ্যাঁ, প্লেটো কিছুটা রেশনালাইজ করছে, যুক্তি টুক্তি দিয়া ব্যাপারগুলোকে বুঝাইছে। যে অ্যালিগরি কেভ, গুহার রূপক তত্ত্ব নামে একটা তার ধারণা আছে, যে তুমি যখন সত্যকে দেখবে তখন ওইটাকেই তোমার অনেক বেশি পিওর, হ্যাঁ, অ্যাবসলিউট মনে হবে। আর এই যে জগতে তুমি যা দেখতেছো ওইটা হলো ছায়া মাত্র। ছায়া মানে কি? ওই যে মায়ার মতো, তফাৎ তো নাই, ছায়া আর মায়া, ঠিক আছে? তো ওই তোমার আলাদা আলাদা মনে হয়। বাট অদ্বৈত বেদান্তেরটা আরো অনেক লেয়ার ধরে সে মানে থিওরিগুলো চিন্তা ভাবনা করছে। যেমন এই মায়াকে সে খারিজ করে দেয় নাই, এক অর্থে গ্রহণ করে নিছে। হ্যাঁ, মানে অদ্বৈত বেদান্তের এটা যে হ্যাঁ এটা ব্রহ্মের সাথে আলাদা না। হ্যাঁ, এই যে প্লেটোর যে শিষ্য অ্যারিস্টটল, সে বলছে গুরু এই হুদাই এইটার দুইটা বানাই দিছে, হ্যাঁ ওই জগৎ আর এই জগৎ বানাইছে, দরকার আছে শুধু শুধু এই দুইটা জগৎ বানানোর? ভাবের জগৎ আর হইলো এই একটা ছায়া সদৃশ্য জগৎ, দরকার তো নাই আমার। কিন্তু অদ্বৈত বেদান্ত যেটা করছে যে মানে সব এক করে দেখছে। এখন এক করে দেখতে যে সে বলছে কি যে হ্যাঁ এ জগৎ মায়া, বাট এটা ঈশ্বরেরই একটা শক্তি, মায়া শক্তি, যেটা দিয়ে সে এই জগৎটাকে সে প্লে আউট করতেছে।
তো এটাকে তোমার ভ্রম বলে তোমাকে বুঝতে হবে, এটাকে সত্য, প্রকৃত সত্য ধরা যাবে না। তুমি এটাতে থাকো, তুমি গ্লাস নিয়ে পানি খাও, তুমি তোমার জীবন নির্বাহ করো, কিন্তু এটা বুঝা রেখো যে এটা মায়া, এটা পরম না, এটার ঊর্ধ্বেও অনেক কিছু আছে। এই সচেতনতা তোমার থাকলে এনাফ।
কিন্তু ভাই মানে যারা বস্তুবাদী, আপনার এই কথাটা কিন্তু একটা কাউন্টার অ্যাটাক দিতে পারে যুক্তিতে। কিভাবে? ধরেন যে তাহলে জগৎকে যখন আমরা মায়া মনে করব, তাহলে জগতের পরিবর্তন, ইতিবাচক পরিবর্তনের চেষ্টা আমরা করব না, আর জগৎ বাদ দিলাম। আমি যখন আমার জীবনকে মায়া মনে করব, তখন তো আমি এস্কেপিস্ট হয়ে যাব। চাকরি কেন করব বা এইসব আমি কেন করব, দরকার নাই কিছু, জগৎ তো মায়া, আমি এস্কেপিস্ট হয়ে আমি আলাদা বন জঙ্গলে থাকবো।
তো ওই যে সে, হ্যাঁ, সে বুঝে নাই।
এটা আলটিমেটলি তো একটা সমস্যা।
এই যে শঙ্করাচার্যের যেই মানে শঙ্করাচার্যের এই দর্শন নিয়ে যারা, মানে শঙ্করাচার্য নিজে তো ওরকম ছিলেন না কাইন্ড অফ, সে তো অনেক কাজকর্ম করে গেছে, বইটই লিখছে, অনেক ভাষ্য রচনা করছে, তো সে তো কর্ম করছে। কিন্তু শঙ্করাচার্যের এই যে দর্শনটাকে যে ভুল বুঝলো না, ভুল বুঝে তার শিষ্যরা আছে, তারা এগুলাকে মানে ভাদাই মাগির হিসেবে নিয়ে নিছে আর কি। বলছে যা জগৎ মায়া হলে আর কি করবো, এই আমাদের গুরুর তো বলছে যে জগৎ মায়া, তাহলে আমার এই দুনিয়া কাজকর্ম করে লাভ নাই। শঙ্করাচার্যা, ঠিক আছে, শঙ্করাচার্যের অনুসারী হয়ে মানে দুনিয়া বিমুখ হয়ে যায়, আর কিছু করা লাগবে না। এটা তো তাহলে শঙ্করাচার্য তো অপমান করা হলো। শঙ্করাচার্য কি বলছে যে তুমি দুনিয়ার কোনো কাজকর্ম করবা না? বলছে যে সবই করবা, খালি জানি না রেখো যে এটা চরম না, মানে এটারে অত মানে অত সিরিয়াস নিও না, নন সিরিয়াস জিনিস, সিরিয়াস না ব্রহ্মরে, মায়াকে এত সিরিয়াস নিও না, এইটুকুই খালি কি বলছে। আর এরা ভেবে নিছে যে ও আচ্ছা, তার মানে আমাকে বাধাই মাওয়ার সার্টিফিকেট দিয়ে দিছে শঙ্করাচার্য। না তো, তোমার তো কাজ করতে হবে। মানে শঙ্করাচার্যের এখানে দুইটা ডিফিকাল্টি স্টেজ দিছে তোমাকে, মানে দুইটা মানে কঠিন ব্যাপার দিছে। তুমি যদি ধরে নিতা যে এই দুনিয়ায় সব, তাইলেও ভালো, যে তুমি তাহলে কাজ করতা ইচ্ছা মতো, মানে উদযাপন করতা, সবকিছু করতা। কিন্তু শঙ্করাচার্য বলছে না, তোমার কাজও করতে হবে, জানতে হবে, এটা আবার মানে নন সিরিয়াস, অতটা গুরুত্ব দেওয়া যাবে না, আবার এটা তো কঠিন। আবার যদি বলতো যে না ওই দুনিয়া কিছু না, তুমি অন্য জগতে চলে যাও, ওইটাও তোমার জন্য সুবিধা হইতো, কারণ তুমি তাহলে আইল স্বামীর সার্টিফিকেট পাই যেতা, যে সবকিছু দায় দায়িত্ব বাদ দেওয়া জায়গা। হ্যাঁ, কিন্তু শঙ্করাচার্য বলছে মাঝখানে থাকো, মাঝখানে থাকো বলতে এই দুইটার ঊর্ধ্বে চিন্তা করো যে তোমার এই দুনিয়ার কাজও করতে হবে, কাজ করে তোমার বুঝতে হবে যে কাজ কিছুই না, এটা তো কত কষ্ট, তুমি এত কষ্ট করে সবকিছু কামাইলা, কামানোর পরে তুমি আবার চিন্তা করতেছো কি এই কামাইটা আবার আসল না, তো এটা মাইনা নিতে কষ্ট না? তুমি এত খাটাখাটনি করে তুমি লাখ লাখ টাকা কামাইলা, টাকা কামানোর পরে তোমার কি ভাবতে হবে, টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণের মতো। তো এটা কি তুমি মাইনা নিতে পারবা? তো এই জায়গায় এসেই আবার এটাকে তোমার তখন সঠিক জায়গায় খরচা করতে হবে।
হ্যাঁ, কারণ আমি যদি দুনিয়াবি হইতাম, মানে দুনিয়াদার হইতাম, তাহলে কি হইতো, আমি টাকা পয়সা কামাইতাম, ইচ্ছা মতো ভোগ করতাম, কি সে শঙ্করাচার্য, আমার দরকারই নেই এরা মানার। আর আমি যদি স্কেপিস্ট হইতাম তাহলে বলতাম যে আরে টাকাকে আমি লাথি টাথি দিয়া আমি আলসামি হয়ে সারা জীবন পাগলের মতো ঘুরে বেড়াইতাম। এই দুইটাই আমার জন্য সুবিধাজনক, আমার মাইন্ডের জন্য সুবিধাজনক ছিল। কিন্তু শঙ্করাচার্য বলছেন না না না, তোমাকে তো এত সহজে তো ছেড়ে দেওয়া যাবে না, তুমি কর্মও করবা এবং মনে করবা যে কর্মটা নন সিরিয়াস, অত সিরিয়াস না। তাহলে কোনটা সিরিয়াস? এই দুইটার ঊর্ধ্বে যে ব্রহ্ম সে হলো সিরিয়াস। তুমি ওইটাতে সমাসীন হও, ওইটাতে ওই সেন্স নিয়ে তুমি দুনিয়াতে কাজ করো, ব্যবহারিক কর্ম করো।
কিন্তু কেউ যদি স্কেপিস্ট হয়, ধরেন যে ও চাচ্ছে না যে ও কোনো কাজ কাম করতে, ওর ভাল লাগে না।
হুম হুম
হ্যাঁ, এখন কেন ভাল লাগে না? কারণ ও রিয়ালিটি বুঝে গেছে যে এই যেমন হচ্ছে ভোগবাদ, ও বুঝে গেছে বেকারত্ব, ক্যাপিটালিজম, আমরা যাই করি না কেন আসলে আমাদের এক ধরনের শোষণ করা হচ্ছে।
হুম
তো চিন্তা করলো যে আমি শোষণের বিরুদ্ধে, আমি কিছু করবো না, আমার ইচ্ছা। তাহলে এই যে একটা স্কেপ করলো, তো এই স্কেপ করলে তাহলে আমরা তারা কি খারাপ বলতে পারবো কোনো অ্যাঙ্গেলে?
তাহলে অ্যাটলিস্ট তাকে আমি বলতে পারবো না যে সে শঙ্করাচার্যের মতবাদটা বুঝছে, অদ্বৈত বেদান্ত বুঝছে, এটা বলবো না। সে তখন অ্যাটলিস্ট তাকে বলা যেতে পারে সে হলো চার্বাক ঘরানার বা এপিকিউরিয়ানিজম চর্চা করতেছে, মানে কামাইতেছে, ভোগবাদ, ম্যাটেরিয়ালিস্ট, এই তো তাকে এইভাবে তখন দেখা যেতে পারে। বাট এখানেও অনেক ডিস্টিংশন আছে। হ্যাঁ, ম্যাটেরিয়াল আবার দ্বান্দ্বিক বস্তুবাদ চলে আসবে তখন, মানে ওটা তো মার্কসিজমের লাইন বা লাইনে চলে যাবে তখন। হ্যাঁ, সো ওইটা তো কমপ্লিটলি আলাদা, ঠিক আছে। কিন্তু আমি যদি একদম র ফরম্যাটে যাই, সে হলো মানে ভোগবাদী, সোজা কথা। মানে সে ভোগ করে করেই সে তার জীবনটাকে ইন্দ্রিয়ের মাধ্যমে স্যাটিসফাই করতে চাইতেছে, ইন্দ্রিয় প্রবৃত্তির মাধ্যমে।
কিন্তু ভাই ভোগবাদী কি বলা যায়? কারণ সে ভোগবাদের বিরোধিতা করার জন্যই সে এই পথটা আসলো না। সে কি করলো না, সে অনেক টাকা পয়সা কামাইলো না, ভোগবাদ করলো না, স্কেপিস্ট।
আচ্ছা, স্কেপিস্টের কথা বলতেছে, ও আচ্ছা না, তাহলে সে ভোগবাদ হবে না, ওই যে তাহলে যে এস্কেপিস্টের দিকে চলে যাবে সে।
এবং সে স্কেপিস্ট হইলো, হওয়ার পর একদম তখন এবার
সে ভোগবাদী, সে যে ভোগবাদী তার থেকেও সবচেয়ে মানে ঝামেলাজনক। কেন বলো? কেন? কারণ সে দুর্বল। সে ভোগ করার জন্য তো তোমাকে পরিশ্রম করতে হবে, তুমি তার এমনি এমনি সবকিছু কামাইতে পারবে না। যে টাকা পয়সা কামায়, হ্যাঁ, সে ধনী হোক, প্রিভিলেজ প্রাপ্ত হোক, যেটাই হোক, তার টাকা পয়সাকে ওই সার্কেলটাকে কন্টিনিউ করার জন্য তার কিন্তু প্রতিনিয়ত চিন্তা করতে হয়, উৎপাদন করার সবসময় ধ্যান ধারণা রাখতে হয়, তাকে অ্যাম্বিশিয়াস হইতে হয়, তাকে মূল বাস্তবতায় যায় তাকে লম্ফঝম্প করতে হয়। হ্যাঁ, আর সে যদি ক্যাপিটালিস্ট হয় তারপরও তার মানে সে যে আরামে আরামে থাকতেছে ব্যাপারটা তো এমন না, সে আপাত দৃষ্টিতে একটু আরামে থাকতেছে এই মানুষদেরকে খাটায় খুটায়, কিন্তু তারপর তো তার তো রিস্ক থাকতেছে। এই যে আমি যে আরাম করতেছি ই করতেছি, এটা তো একটা খেসারত দেওয়া লাগবে, তো ওইটাকেও তার ওই কূটনীতিও তো তাকে জানতে হয়, ওই জিনিসগুলো তো বন্দোবস্ত করে, তার মানে তার ব্রেন খাটাইতে হয়। সে চালাক চতুরামি করে সে খাটাক বা পরিশ্রম করে সে অর্থ সম্পত্তি অর্জন করুক, মানে টাকা পয়সা কামানো অনেক পরিশ্রম করতে হয়। সে এসকেপিস্টরা কি করে, সে পরিশ্রমও করতে চায় না, কিন্তু 16 আনা ভোগ করার আকাঙ্ক্ষা রাখে। তো সে তো চরম ভোগবাদী, সে ভোগ করতে পারতেছে না, সে এক অর্থে চরম ভোগবাদী এবং আর এক অর্থে সে এই ভোগ করার জন্য যে সে ক্যাপাবিলিটি দরকার সে ওইটা নাই তার ভিতরে, বা করার ড্রাইভই তার ভিতর নাই, বা করতে চায় না। তো এক অর্থে কি হলো, সে আরো ডাউনগ্রেডেড হয়ে গেল। মানে যেটা তুমি অস্বীকার করতেছো ওইটা ভিতরে ভিতরে তুমি চাও আসলে, বুঝছো? এই হলো এসকেপিস্টদের আর কি, মানে এক অর্থে তাকে চরম ভোগবাদী বলা যায়, বুঝছো?
কিন্তু আপনি যে বললেন, বুঝছি, আমি আপনার পয়েন্টটা বুঝছি। আপনি যে বললেন হচ্ছে তারা দুর্বল, এই জন্য তারা এস্কেপিস্ট। ব্যাপারটা আমরা তো এই পার্সপেক্টিভ থেকেও দেখতে পারি যে তারা আসলে শক্তিশালী, কিন্তু তারা এই ফাঁদে পা দিতে চায় না, তারা এই ঝামেলার মধ্যে যাইতে চায় না, তারা ঝামেলাটাকে ভয় পায় এবং এই জন্য তারা এস্কেপিস্ট হচ্ছে।
ঝামেলাটাকে ভয় পাইলে তো তুমি তো দুর্বলের ক্যাটাগরিতে চলে গেলা, ঠিক আছে? যে তুমি ঝামেলা কনফ্রন্ট করতে চাইতেছো না, তুমি মানে ধরো যে বারে যাইতে চাইতেছো না, বা বারে যায় তুমি ই করতে পারছো। আমি তো তোমাকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং সবচেয়ে বেশি স্কেপিস্ট যে, আমি তাকে বলবো যে বারের ভিতর ঢুইকা সে শটান মেরা বসে আছে, সে কিচ্ছু করতেছে না, তার ভিতর সমস্ত ঝড় উঠতেছে কিন্তু সে অনড়। এইটাকে আমি বলবো রিয়েল স্কেপিস্ট। মানে এটাকে স্কেপিস্টও বলা যাবে না, এটা বলা যাবে যে না সে সব কিছুর ভিতরে আছে কিন্তু হ্যাঁ তাকে টলানো যাইতেছে না।
সংযমী।
এটা হলো রিয়েল পাওয়ার। তোমাকে ইচ্ছা মতো সমাজ সোসাইটি মিলে তোমাকে যাতা গলে পিষে ফেলতে চাইতেছে, but
বুঝছি।
you are like stoned, যে তোমাকে ই করা মানে তোমাকে টলানো যাইতেছে না। আর স্কেপিস্টটা পালায় কেন? আর তুমি কি থেকে পালাইতেছো? তুমি কোন জায়গা থেকে পালাইতেছো? তুমি তো তোমার মনকে তো সাথে নিয়ে যাবা। তুমি ধরো পালায় বলে তুমি গেলা হিমালয়, হিমালয় যেয়ে তুমি কি করবা? তুমি যে নারীর কাছ থেকে ভাগার জন্য হিমালয়ে গেছো, ওই নারীর চিন্তা তো তোমার মাথার ভিতর ঘুরঘুর করতেছে, তাই না? তো যে অ্যাকচুয়ালি তোমার ওই জিনিসটা জানে, ওই জিনিসটা বোঝে, তার তো পালানোর দরকার নাই। সে ঢাকা শহরের জ্যামের ভিতরেও সে কুলভাবে থাকতে পারবে, সে ওই হিমালয় পর্বতে যেও কুলভাবে থাকতে পারবে, তাই না? এরকম হয়। তো যারা এই যে পালায় যেতেছে তাদের ভিতরে তুমি বা পালাইতে চায় বা এই দুনিয়া ফেস করতে চায় না, তাদেরকে তোমার কোশ্চেন করতে হবে যে তুমি কেন আসলে পালায় যেতেছো, তোমার এই পালানোর বিষয়ে লজিকটা কি, বা তুমি যে যেই করতে চাও। দেখবা যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখবা যে তারা কর্ম করতে চায় না, এক, আর দ্বিতীয়ত তারা এই দুনিয়ার এই ঝামেলা ফেস করতে চায় না। এখন আচ্ছা ঠিক আছে, আমি এটাও মাইনে নিলাম যে তুমি ফেস করতে চাও না, ওকে ফাইন, তোমাকে আর এত জোরাজোরি করবো না, তুমি যেহেতু এটাই মাইনে নিছো, আচ্ছা ঠিক আছে তুমি কিছুই করো না। সে তো পুরোপুরি অলস হইতে পারবে না। আর পুরোপুরি অলস মানে কি, তুমি বাসার ভিতর বসে থাকবা, মাথার ভিতর তোমার চিন্তাও করবা না কোনো কিছু, লাউৎসুর মতো একদম নন ডুইং। এটা হলো প্রকৃত আলসেমি। কিন্তু তুমি তো প্রকৃত আলসেমি না, তুমি তো বাসার ভিতর বসে বসে সেই চিন্তা করো যে আরে আমার তো খাইতে হবে, আমার তো অমুক জিনিস করতে হবে, ওরা করে আমি করতে পারতেছি না, এই সব জিনিস তোমার মাথার ভিতর প্লে আউট হবে। তুমি তো তাহলে প্রকৃত অর্থ তো পালাইতে পারলা না। লাউজুর মতো হইতে হইলেও, অলস হইতে হইলেও তোমাকে চরম পরিমাণ এনার্জি থাকতে হবে, নাহলে তুমি লালসুর মতো হইতেই পারবা না, বা লালসুর ওই জিনিসটা তুমি ধারণ করতে পারবা না। তো যারা এসকেপিস্ট বা ই করে তারা মূলত আসলে এই যে এই মূল জিনিসটা, এটা কর্ম থেকে পালাইতে চায়, আর হইলো ঝামেলা ফেস করতে চায় না, রিয়ালিটিকে ফেস করতে চায় না। এই যে নিত্যদিনকার যে বাস্তবতা, নিত্যদিনকার বাস্তবতা ফেস করো, ফেস করলে কি হবে? দেখবা যে ওরাই যখন নিত্যদিনকার বাস্তবতা ফেস করতে পারবে, ওরা আবার ভোগবাদী হয়ে যাবে, কারণ ওই যে এতদিন জমা ছিল, ভোগ করবে এখন। কিন্তু ওই টাইমে যে তাদের চ্যালেঞ্জ হলো, এখন তোমার স্কেপিস্ট হওয়ার পালা, এখন তোমার এটাকে অস্বীকার করতে হবে। কিন্তু তখন দেখবা যে তখন আবার সে আর এক কেচালে পড়ে যাবে, সে স্কেপিস্ট হইতে যাবে না তখন, কারণ সে তো খেলা বুঝে গেছে তখন, বুঝছো? সো তুমি কোন লাইনে আছো এটা বোঝার রাস্তা হইলো যে তুমি যেটা কঠিন, যেটা তোমার মন খালি স্কেপ করতে চাইতেছে, এই জিনিসটাকে তোমার লক্ষ্য করতে হবে। লক্ষ্য করলেই বুঝা যাবে যে তুমি কিভাবে নিজেকে ধোকা দিতেছো, আর এটা যখন ধরতে পারবা তখনই তুমি রিয়েল ট্র্যাকে আসা শুরু করবে।